দুর্গাপুরের হীরাপুর থানার অন্তর্গত ইস্কো কর্তৃপক্ষের এলাকায় ইস্কোয়ের আধিকারিকরা অভিযান চালাতে এলে স্থানীয় জনগণ তাদের ঘিরে বিক্ষোভ দেখায়। কার্যত এদিন আবাসন দখল মুক্ত করতে গিয়ে ইস্কোর আধিকারিকরা বাধার মুখে পড়েন। আবাসনগুলি দখল মুক্ত না করে ফিরে যেতে হয় আধিকারিকদের। এলাকার মানুষেরা আধিকারিকদের বিক্ষোভ দেখিয়ে দাবি করেন, আগে ওই এলাকায় ইস্কোর জমিতে অবৈধ দখলের মাধ্যমে যেসব খাটালগুলো রয়েছে সেই খাটাল উচ্ছেদ করতে হবে, তাহলেই তারা স্বইচ্ছায় ইস্কোর আবাসন দখল মুক্ত করে দেবেন। স্থানীয়দের দাবি, এই খাটাল উচ্ছেদ নিয়ে ইস্কো সেল কর্তৃপক্ষের কাছে এলাকাবাসী ও নাগরিকবৃন্দের পক্ষ থেকে একাধিকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কারণ ওই খাটালগুলির কারণে রাস্তায় গরু মহিষ ঘুরে বেড়ানো, রাস্তার উপর যত্রতত্র গোবর পড়ে থাকা, যার ফলে এলাকায় প্রায় সময় দুর্ঘটনা ঘটে। তাছাড়া এলাকা অপরিচ্ছন্ন থাকায় নানান রোগের প্রাদুর্ভাব ঘটে। তাই খাটাল উচ্ছেদের জন্য আগে ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু খাটাল উচ্ছেদ না করে আবাসন দখলমুক্ত করতে এসেছে ইস্কো আধিকারিকরা। খাটাল উচ্ছেদ কেন করছে না ইস্কো কর্তৃপক্ষ? কার মদত রয়েছে এতে? প্রশ্ন তোলেন স্থানীয় মানুষেরা। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর কাঞ্চন মুখার্জি বলেন, ইস্কো কর্তৃপক্ষ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের চামচাবাজি করছে, তাই নাগরিক মঞ্চের লড়াইয়ে তার উপস্থিতি নেই। উল্টোদিকে বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি বলেন, ইস্কো কর্তৃপক্ষ বিজেপির নয়, তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তাই ইস্কোর জমিতে তৃণমূলের দলীয় কার্যালয় গড়ে উঠলেও তা উচ্ছেদ হয় না। ইস্কোর সিএসআর ফান্ডের টাকা খরচ করা হয়, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যেখানে উপস্থিত থাকেন সেখানে ডেকে তাদেরকে কাজ করানো হয়। সেখানে অগ্নিমিত্রা পাল বা বিজেপির জনপ্রতিনিধিদের ডাকা হয় না, যারা তৃণমূল করে তাদেরকেই ডাকা হয়।
আজ আমাদের নিউটাউন ঢুকতে গেলে একটা বিশ্ববিখ্যাত খাটাল আছে, যেটা বিশ্বের মধ্যে ইস্কো পুষে রেখেছে, যেটা ইস্কোর জমির মধ্যে বসে আছে ওরা। আজ ডেলি দুর্ঘটনা ঘটছে। আজ আমাদের শুধু এই পাড়া নয়, নিউটাউন নিয়ে আমাদের নিউটাউন নয়, আমাদের ছোট দিঘারি আছে, বড় দিঘারি আছে, নাগড়াসাথা আছে, কুইলাপুর আছে, ছোট দিঘারি নতুন নতুন পল্লী আছে, গ্রিন ভ্যালি আছে, আটনবস্তি আছে, যেটা প্রায় হাজারো লোক যাওয়া আসা করে। আজ ইস্কো কর্তৃপক্ষ এসেছিল কোয়ার্টারে উচ্ছেদ করতে। আরে কোয়ার্টারে যারা আছে তুই আগে খাটাল উচ্ছেদ কর, তারপর আমরা সব উচ্ছেদ করব।
তাহলে আপনার কোয়ার্টার উচ্ছেদ বন্ধ করছেন?
কোয়ার্টার উচ্ছেদ বন্ধ না, তুমি খাটালটাকে উঠাও, যেটা আমাদের এলাকা খারাপ করছে, যেটা ডেঙ্গু হচ্ছে, মশার উৎপাত হচ্ছে, লোকে মরছে ডেলি প্রতিদিন, আর সিআইএসএফ অ্যাক্সিডেন্ট হচ্ছে। কোনোদিন আমাদের নতুন পল্লীর লোক মারা যাচ্ছে, সে পরশু দিন একটা 17টা স্টিচ পড়েছে। আজ আমাদের এখানকার লোকেরা মরছে ডেলি এই গোবরের জন্য। গরু মহিষ মারপিট করছে, ছেড়ে দিচ্ছে রাস্তায়। পাবলিক মর্গা, ওদের কিছু না। যখনই বলতে হয় তখন বলে আমার খাট, আমার ভয়েস নয়, ওর ভয়েস।
দেখা গেল যে এখন আপনারা কি চাইছেন?
আমার বক্তব্য একটা, যে খাটালটা উচ্ছেদ হোক, আমরা শান্তি পাবো। যদি জায়গা না পাই, কোম্পানি জায়গা দেবে বা আমি জায়গা দেখিয়ে দেবো, সেখানে বসুক।
কেন করছে না? খাটাল উচ্ছেদ হচ্ছে না কেন?
ইস্কো কর্তৃপক্ষ মানে কিছু সুবিধা পায় ওদের কাছে।
আপনার নাম?
কাঞ্চন মুখার্জি, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ড?
75 নম্বর। আর ওরা ভয়ে যাচ্ছে না।
ওদের সাহস থাকলে চলুক এখন।
কার ভয়ে যাচ্ছে না?
যাই না, ওরা কি আছে মারের ভয়ে আর না তো অগ্নিমিত্রা পালের চামচাবাজি করছে।
মারের ভয়ে, গোয়ালাতে মারের ভয়ে। কোনো কি রাজনৈতিক তাহলে মদত বলছেন?
না, আমরা রাজনৈতিক না, আমরা পাবলিক।
না না, আপনি যে অভিযোগ করছেন অগ্নিমিত্রা পাল, তাহলে কি রাজনৈতিক মদত রয়েছে?
হ্যাঁ, তাহলে উনিও সাপোর্ট করুক। আজ তো সবারই অসুবিধা, ওরা পাবলিক, আমরা পাবলিক। হ্যাঁ।
जो हुआ उन लोग का बार बार दावी और
स्थानीय लोगों की मांग है कि खटाल जब तक आप लोग नहीं हटाते हैं तब तक इलीगल क्वार्टर पे कोई कार्रवाई करने नहीं देंगे। क्या कहिएगा सर?
हम लोगों से बुला के कल मीटिंग में बात करेंगे, फिर एक्शन प्लान बनाएंगे, उसके हिसाब से काम होगा।
अभी उन लोग कह रहे हैं कि खटाल जाने के लिए, क्या आप खटाल जा रहे हैं?
आप लोग को तो घर खाली करने रोक दिया,
स्थानीय लोग आप लोगों को कार्रवाई करने से रोक दिया उनका।
स्थानीय बासिंदा लोग रोक दिया,
हम मीटिंग करके बात करेंगे सबसे, सब जितना भी स्टेक होल्डर है उसके बाद बात करेंगे।
आज का घटना क्या हुआ था?
खटाल लेके सर कुछ नहीं बोलेंगे सर, खटाल लेके जो इतना सब उठ रहा है प्रश्न,
आज का घटना क्या हुआ था? मतलब आपका साथ जो आया विक्षोभ का दिखाया आपको?
इसमें कोई विकल्प नहीं दिया, हम अपना क्वार्टर खाली कराने के लिए प्रयास करें चूँकि नहीं, रोका नहीं है।
क्वार्टर तो रोक दिया सर, खाली करने तो नहीं दिया।
वो बोल रहा है कि थोड़ा सा खटाल में हम लोग को करिए, वो ज़्यादा इंपॉर्टेंट है, वो भी इम्पोर्टेंट है, उसके चलते पूरा रोड डिस्टर्ब रहता है।
खटाल के लिए एक्शन क्यों नहीं लिया जा रहा है?
लिया जाएगा, लिया जाएगा।
बहुत दिन से तो सर ये बात उठ रहा है, लिया जाएगा सुना है।
एप्लीकेशन भी दिया हुआ है आप लोग का।
कई लोगों की जानें भी गई सड़क हादसे में।
मैंने एप्लीकेशन दिया हुआ, उसमें हम लोग बात कर रहे हैं, चूँकि हमको बात करना पड़ेगा लॉ एंड ऑर्डर से, एमसी से बात करना पड़ेगा, एमसी का पानी भी उधर जाता है, तो हम लोग को बिना बात के हम लोग ऐसे कुछ नहीं कर सकते।
सर आपका नाम सर?
विनोद कुमार।
চামচাবাজি করছে ইসকো কি বলবেন?
দেখুন, ইস্কো কর্তৃপক্ষ কার চামচাবাজি করছে সেটা তো একদম পরিষ্কার বিষয় আছে। কারণ কি, ইস্কো কর্তৃপক্ষ তৃণমূলের দলদাস হয়ে এই অঞ্চলে কাজ করছে। এটার কমপ্লেন আমরা হায়ার অথরিটিকেও জানিয়েছি, কিছুদিনে অ্যাকশন রিয়াকশনও দেখতে হবে। কারণ কি, এত এত জায়গা দখল করে তৃণমূল বসে আছে, পার্টি অফিস বানাচ্ছে, ইস্কো কর্তৃপক্ষ কাদের উঠিয়েছে, কাদের এখনও অবধি জায়গা উচ্ছেদ করেছে? অর্থাৎ এরা এখানকার যে মন্ত্রী আছেন তার কথার মতো তার অঙ্গুলি হেলনে ইস্কো কর্তৃপক্ষ কাজ করছেন। এবং আজকে খাটালবাসী থেকে শুরু করে অবৈধভাবে যারা কোয়ার্টার দখল করে বসে আছে, ইস্কো কর্তৃপক্ষ তাদের এগেনস্টে কী অ্যাকশন নিয়েছে? আজকে খাটালে যে খাটালবাসীরা আছে তারা তো আজকে নতুন বসেনি, তারা আজ দীর্ঘদিন ধরে এখানে আছে এবং তাদের জন্য বারংবার তাদের যতবার যে গাইডলাইন দেওয়া হয়েছে তারা সেটা ফলো করেছে এবং সেই অনুযায়ী তারা তাদের ডায়ামিটার, তাদের সিস্টেম সেইভাবে সাজিয়েছে। অর্থাৎ তাদের যদি উঠাতে হয় তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করুক আগে ইস্কো কর্তৃপক্ষ। এবং তৃণমূলের নেতা নেত্রীরা জানে যে ইস্কোর থেকে তাদের ঘর চলছে, ইস্কোর টাকা থেকে তাদের রোজগার চলছে, তাদের পার্টি অফিসগুলো চলছে ইস্কোর ফান্ডিংয়ে, এবং সিএসআর প্রজেক্টের টাকাও ইস্কোর যে টাকা খরচা হয় সেটাও তৃণমূল নেতা মন্ত্রীরা যেখানে উপস্থিত থাকে তাদেরকে ডেকে সেই কাজ করানো হয়। সেখানে অগ্নিমিত্রা পালকে ইনভাইট করা হয় না, সেখানে বিজেপির যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে ইনভাইট করা হয় না, কাউন্সিলরদেরকে ইনভাইট করা হয় না, কাদেরকে ইনভাইট করা হয়? যারা তৃণমূল করে তাদেরকে। তো এই পুরো ইস্কোর যে সিন্ডিকেটে তৃণমূলের যে বিরাট অংশ ইনভলভ আছে, সেই ব্যাপারটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও লিখিতভাবে জানাচ্ছি। আগামী দিনে এর ওপরে অ্যাকশন রিয়াকশন আমরা দেখে নেবো যে কারা কী করছে না করছে। এটা একদম স্পষ্ট আছে যে তৃণমূল সাধারণ লোককে ভড়কাচ্ছে এবং একটা যেহেতু তাদের জনসমর্থন ইকুয়াল টু জিরো হয়ে গেছে, তারা এখন এইসব করে নিজেদের দোকানদানি চালাবার ব্যবস্থা করছে।